আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরাকাত। সম্মানিত শ্রোতামণ্ডলী, ভাই ও বোনেরা, আপনারা দেখে এবং শুনে অবশ্যই শুকরিয়া করবেন যে আমাদের নার্সারি শ্রেণীর মাত্র ছোট্ট বাবু, ছোট্ট ছেলে, ছোট্ট শিশু, নাম মোহাম্মদ তাহসান। তাহসান আজকে আপনাদের আজান শোনাবে। আপনি শুনলে অবাক হয়ে যাবেন, আনন্দিত হবেন। হ্যাঁ, মাশাআল্লাহ, দেখেন কি সুন্দর করে আজান দিচ্ছে,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
মাশাআল্লাহ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আরো জোরে বলতে হবে।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ,
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ,
আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। হাইয়া আলাস সালাহ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, লা হাওলা।
হাইয়া আলাস সালাহ।
এত ঘুরো না, একটু কম ঘুরো। হ্যাঁ,
হাইয়া আলাল ফালাহ।
মাশাআল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম,
হাইয়া আলাল ফালাহ।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
লা ইলাহা ইল্লাল্লাহ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। সম্মানিত শ্রোতামণ্ডলী, আপনারা দেখতে পেরেছেন একজন ছোট শিশু আপনাদেরকে কত সুন্দর করে সুললিত কণ্ঠে আজান শোনালো। আপনারা কি আজানের জবাব দিয়েছেন? যখন বলবেন মুয়াজ্জিন যখন বলবে আল্লাহু আকবার আল্লাহু আকবার, আপনিও বলবেন আল্লাহু আকবার আল্লাহু আকবার। মুয়াজ্জিন বলবে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আপনি বলবেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। মুয়াজ্জিন বলবে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আপনি বলবেন আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুয়াজ্জিন সাহেব বলবে হাইয়া আলাস সালাহ, আপনারা বলবেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। মুয়াজ্জিন সাহেব বলবে হাইয়া আলাল ফালাহ, আপনারা বলবেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। মুয়াজ্জিন বলবে আল্লাহু আকবার আল্লাহু আকবার, আপনারা বলবেন আল্লাহু আকবার আল্লাহু আকবার। মুয়াজ্জিন সাহেব বলবে লা ইলাহা ইল্লাল্লাহ, আপনারা বলবেন লা ইলাহা ইল্লাল্লাহ। সুতরাং আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ। আমরা আজানও শিখেছি এবং আজানের জবাব দেওয়া শিখেছি। মাশাআল্লাহ, আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।